শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসা, ঠাকুরের আশীর্বাদে কিন্তু আমি অনেকটা ভালো আছি। Assam থেকে আমি মামুনি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও। সকাল 5টায় ঘুম থেকে উঠেছি আর এই গ্রিলের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কখন সূর্যটা উঠবে আর আমি দেখবো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর সূর্য আর উঠছিল না, তো ঘরে গিয়ে দেখি 5:30 বাজে। তারপর দেখি সূর্য মামাটা কিন্তু উঠছে। তো সূর্যটা দেখে চলে যাব বাসি কাজ করতে। তো বাসি কাজ শেষ করে এখন প্রায় বাজে 6:30টার মতো। তারপর ঘরের জানলা দরজা সব কিছু খুলে দিলাম। আর আজকে ছেলের স্কুল আছে, আর তার জন্য কিন্তু সেই সকাল 5টায় ওঠা। যেহেতু ওকে আজকে টিফিন করে দেওয়া হবে, আবার ভাত বানিয়ে খাওয়ানো হবে, যার জন্য সকাল সকাল উঠেছি। তো এই দেখো, বলতে বলতে রান্নাঘরেও চলে এসেছি। আর আয়ুষের জন্য আজকে বানাবো ভোগ চাল দিয়ে মুসুর ডাল দিয়ে একটু ভাত, আর তার সাথে একটু আলু দিয়ে দেবো। তো আজকে ওর ফার্স্ট স্কুল, মানে ফার্স্ট বলতে এখন ক্লাস 1-এ পড়ে, তো আজকের থেকে 1-এ যাবে। যখন এলকেজি ইউকেজিতে ছিল তখন আর এই সব বানাতে হতো না আমাকে, তখন তো একটু মুড়ি ছাতু করে দিতাম দুধ দিয়ে খেয়ে, আর হচ্ছে একটা কেক বা বিস্কুট কিছু টিফিনে দিয়ে দিতাম, সেটাই ও নিয়ে যেত। যেহেতু 12টায় ছুটি হয়ে যেত, 12টায় বাড়িতে এসে রুটি খেত। আর আমার ছেলে সকালে রুটি খেতেই পছন্দ করে, তো এখন তো আর সেটা হবে না। তো এখন তার জন্য ভারী খাওয়া আর ভারী টিফিন। তো চলো খাওয়া বানিয়ে চলে আসলাম আয়ুষকে ঘুম থেকে উঠাতে। এখন বাজে প্রায় 7টার মতো। তো ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করে তারপরে ব্রাশ করবে। আর আমার কিন্তু পরোটা বানানো এখনও হয়নি। আর আমার ছেলে হচ্ছে ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম করাটা ওর একটা অভ্যাস। তো যাই হোক, ওকে উঠিয়ে তারপর আমি আসলাম পরোটা করতে। তো ছোট ছোট করে দুটো পরোটা করে দেবো, এটা টিফিনের জন্য। আর ভাত, একটু ভাত বানিয়েছি, সেটা ওকে খাইয়ে দেবো। আর এদিকে আমি টিফিন বানাতে বানাতে এদিকে তাকিয়ে দেখি আয়ুষ আবার ঘুম থেকে, আমার যেহেতু ঘুমটা শেষ হয় নাই, বাচ্চা মানুষ ঘুম কি আর ভাঙতে চায়, সোফাতে দেখি শুয়ে আছে। তারপর অনেক বলার পর ব্রাশ ট্রাশ করলো। আর এখানে আমি ওর জন্য খাওয়া রেডি করে নিচ্ছি। এই যে ভাত খাওয়াবো একটু আলু ভাজা দিয়ে, আর ওইখানে টিফিন নিয়েছি। তো ভাতটা খাইয়ে ওর টিফিনটা রেডি করে দিলাম। আর এখন বাজে প্রায় সকাল 7:30টার মতো। তো চলো আমার এখানে টিফিনটাও রেডি হয়ে গেছে।
তো চলুন এবার ছেলেকে রেডি করে দিই। তো ওকে খাইয়ে দাইয়ে একদম রেডি করে দিয়েছি। যেহেতু আজকে ফার্স্ট স্কুল, যার জন্য ভাবলাম যে টিফিন বাটি, জলের ফ্লাক্স আর জ্যামিতি বক্সটা কোথায় দিচ্ছি সেটা ওকে ভালো করে একটু বুঝিয়ে দিই, তা নয়তো বুঝবে না। তো সব কিছু বুঝিয়ে দিয়ে ওকে নিয়ে গেলাম রাস্তায়। ওর বাবা ওকে স্কুটি দিয়ে স্কুলে দিয়ে আসলো। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে এসে চলুন এবার আমি একটু চা খেয়ে নিই, কারণ সেই সকাল 5টায় উঠেছি, মুখটা যেন একদম শুকিয়ে আছে। আর চাটা খেলে মনে হয় যেন মাথাটা একদম ঠান্ডা হয়ে গেল। সকাল থেকে সেই হুড়াতাড়া যেন আর শেষ হয় না। সকালের কাজটাই মনে হয় অনেক বড় একটা কাজ। যাই হোক, সব কাজ শেষ করতে পেরেছি সময় মতো, সেটাই অনেক। আজকে প্রথম করলাম তো, ধীরে ধীরে করতে করতে কিন্তু অভ্যাস হয়ে যাবে। যেহেতু এলকেজি ইউকেজিতে এই ঝামেলাটা ছিল না, যার জন্য আজকে প্রচণ্ড চাপের মতো একটা রয়ে গেল। তো চলুন এবার একটু ঘরের কাজকর্মগুলো শেষ করে নিই। যেহেতু ঘুম থেকে সকাল 5টায় উঠেছি, আজকে মনে হচ্ছে বাকি সব কাজগুলো যেন খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই তো এখন বাজে সকাল 8:30টার মতো। এর মধ্যে কিন্তু আমার ঘরটাও গোছানো হয়ে গেল। আর এখানে বালিশের কাভারগুলোও কিন্তু একটু খুলে রাখলাম একটু ধোয়ার জন্য। তারপর চলে আসলাম একটু মাথায় হেনা করতে। এখন বাজে পড়ায় 8:45টার মতো। তো যাই হোক, কালকে রাত্রে একটু হেনা ভিজে রেখেছিলাম, সেটাই একটু মাথায় দেবো এখন। হেনাটা মাথায় দিলে চুলটাও বেশ ভালো থাকে আর মাথাটাও যেন একটু ঠান্ডা ঠান্ডা থাকে। এই ছেলের স্কুলটা খুললে আমার একটু সুবিধা হয়। কেন বলো তো? তোমাদের দাদা ভাই এমনিতে একটু বেলা করে ওঠে, কিন্তু স্কুল খুললে আর সেই বেলা অবধি ঘুমাতে পারে না, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে হয়। যার জন্য কিন্তু তোমাদের দাদা ভাইও একটু সকাল সকাল উঠে যায়, আর আমার বাকি কাজকর্মগুলো তাহলে একটু সকাল সকালেই শেষ হয়ে যায়। তো যাই হোক, আমার মেয়ে হেনাটা করা হলে বাকি কাজগুলো আমি করে নেব, সকালে রান্না বাড়িটাও। তো চলুন সকালের রান্নাবাড়িটা আজকে শেষ করে নিই। আজকে সকালে করেছি একটু ভাত আর করেছি চাল কুমড়া আলু দিয়ে একটু মাখা মাখা করে তরকারি। যেহেতু সকালের খাবার এতটা ভারী খাওয়ারও দরকার হয় না, তো প্রতিদিন রুটি খাওয়া হয়, আজকে একটু ভাত আর তরকারি করে নিলাম। তারপর মোবাইলে একটা ভিডিও দেখেছিলাম কালকে রাত্রে ওজন কমানোর, এই কিছু ঘরোয়া টিপস দিয়ে এটা করা হয়। তো আমি ভাবলাম আমি একটু ট্রাই করে নিই, যদি পাতলা হতে পারি একটু, যদি একটু ওজনটা কমাতে পারি, সেটা ভেবেই আমি একটু এটা বানিয়ে নিলাম। এটা রাত্রে শোয়ার আগে একটু গরম জল দিয়ে এক চামচ দিয়ে খেতে হয়। দেখা যাক যদি একটু কমাতে পারি, চেষ্টা করা যায় আর কি।
তো আজকে বাজার থেকে এই ছোট ছোট মাছ আনছে, আর আমার হাতের অবস্থা দেখো হেনা লাগিয়ে। তো চলো এবার ছোট ছোট কিছু মাছ আনছে সেটাকে কাটবো। যেহেতু আজকে একাদশী, মা আজকে মাছ কাটবে না, যার জন্য মাছটা আজকে আমাকেই কাটতে হবে। তাছাড়া কিন্তু আমাকে মাছ টাছ এইসব কাটতে হয় না, তো মাছ টাছগুলো মাই কাটে। তো মাছ টাছ কাটা শেষ করে একদম স্নান করে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে সিঁদুরটা পরে যাবো আবার দুপুরে রান্না করতে, কারণ আজকে দুপুরে রান্না করলাম ছোট মাছ আর হচ্ছে কাঁঠালের তরকারি আর পাট শাক ভাজি। আজকে এই তিনটা পদে কিন্তু রান্না করলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, যার জন্য এতটুকুই রান্নাবাড়ি। আর কাঁঠালটা যদি মাংসের মতো করে বানানো যায় তাহলে আর কি লাগে বলো। তো যাই হোক, রান্নাবাড়িটা শেষ করে তারপর বাকি কাজগুলো করে নেব। এই যে দুইটা থালে মাছটা ঢাললাম, তার কারণ হচ্ছে একটা রাত্রের জন্য আরেকটা হচ্ছে দুপুরের জন্য। দুপুরের থালাটাতে একটু বেশি মাছ রাখবো আর রাত্রের থালাটাতে একটু কম মাছ রাখবো। তো যাই হোক, রান্নাবাড়ি শেষ করে যা বাসনপত্র ছিল সব কিছু কিন্তু আমি এখনই ধুয়ে পরিষ্কার করে রাখবো। সেই সকাল 5টায় উঠেছি, কাজ যেন আর শেষ হয় না সারাদিনে। তো চলো এবার খাওয়া দাওয়া শেষ করে নিই, তারপর দেখা হচ্ছে। তো 2:45টার সময় আয়ুষ স্কুল থেকে আসলো, তারপর ওকে ছান টান করিয়ে খাইয়ে দাইয়ে আমরাও সবাই খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গেছিলাম একটু ছাদে। আর এদিকে দেখো একটা ফুল গাছ একদম মরা মরা হয়ে গেছে, কারণ একটু জল নেই ফুল গাছে। তারপর ছেলে আর মা মিলে ছাদে একটু অল্প টাইম কাটালাম, কারণ ছাদে একটা মিষ্টি মিষ্টি হাওয়া ছিল, তো দুজনে একটু বসেছিলাম। তারপর এই যে কাপড়গুলো শুকা দেওয়া আছে সেইগুলো সব ঘরে নিয়ে তারপর একটু আয়ুষকে নিয়ে বিছনায় যাব, কারণ সেই সকাল 5টায় উঠেছি, এর মধ্যে আর বিছনার সাথে কোনো দেখা সাক্ষাৎ নেই। তো যাই হোক, আয়ুষকেও নিয়ে একটু শুবো। আয়ুষ ঘুমাবে না কি জানি না, আমি ঘুমাই না, কারণ আমার বিকালবেলা ঘুমালে একটু মাথাটা ব্যথা করে, তাই আর ঘুমানো হয় না, একটু বিছানাতে শুয়ে থাকি আর কি। তো যাই হোক, ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা শেষ করব এখানে। দেখা হবে কাল একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।